আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলা হয় স্বাস্থ্য সকল কিছুর মূল, স্বাস্থ্য ঠিক রাখতে হবে। কক্সবাজার পৌরসভার যারা ওয়েস্ট ওয়ার্কার বা পৌরসভার পরিচ্ছন্ন কর্মী রয়েছে তাদের স্বাস্থ্য খুবই ঝুঁকিপূর্ণ থাকে, তাই তাদের জন্য প্রায় ব্রাক কর্তৃক এবং পৌরসভার সহযোগিতায় হেলথ ক্যাম্প করা হয়, যেটির মাধ্যমে তারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে পারে। তার পাশাপাশি ফ্রি ওষুধ নিয়ে তারা তাদের যে সমস্যাগুলো সেগুলো ডাক্তারকে বুঝিয়ে তাদের পছন্দ মতো ওষুধ নিতে পারে। আজকে আমি আপনাদের একটি চিত্র দেখাচ্ছি। এটি হচ্ছে এই হেলথ ক্যাম্পের একটি চিত্র, যেখানে পৌরসভার বিভিন্ন পর্যায়ের পরিচ্ছন্ন কর্মী থেকে শুরু করে সবাই এসে তারা ফ্রি চিকিৎসা নিচ্ছে এবং তার পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ নিচ্ছে, সব কিছু ফ্রি। এই যে এখন যাকে দেখতেছেন উনি হচ্ছে পৌরসভার একজন পরিচ্ছন্ন কর্মী। উনি গ্লুকোজ টেস্ট করার পর ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তারের কাছে ওনার কাগজটা দিচ্ছে। দেওয়ার পরে হচ্ছে এই ডাক্তারকে উনি তার সমস্যার কথাগুলো সম্পূর্ণ বলতেছে। বলার পর ডাক্তার সেগুলো অনুযায়ী তার সমস্যার কথাগুলো বিবেচনা করে ওষুধ লিখতেছে, যা তার জন্য খুবই উপকারী। কারণ ওয়েস্ট ওয়ার্কাররা যারা পৌরসভার এই শহরকে পরিষ্কার করে তারা খুবই ঝুঁকিপূর্ণ থাকে। একজন ওয়েস্ট ওয়ার্কার প্রথমে এসে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর সে রেজিস্ট্রেশন খাতায় একটি সিগনেচার করবে। সবচেয়ে ভালো লাগে তারা নিজেরাই সিগনেচার জানে। তারপরে হচ্ছে সে প্রথমে গ্লুকোজ টেস্ট করার জন্য আসবে। এখানে গ্লুকোজ টেস্ট করার পরে সে এখান থেকে যে কাগজটা পাবে এই কাগজটা নিয়ে সে ডাক্তারের কাছে যাবে। ডাক্তারের কাছে গিয়ে সে ডাক্তারকে তার সমস্ত সমস্যার কথা, তার কী কী সমস্যা সেগুলো বলবে। বলার পর ডাক্তার তাকে একটা সুন্দর প্রেসক্রিপশনে তার সমস্যাগুলো লিখে দেবে।
আঁই পৌরসভার ড্রেনের হাজ গরি যে বাইরে রেজিস্ট্রেশন করলাম, রক্ত পরীক্ষা করলাম, ডাক্তার দেখাইলাম, ফের ওষুধ যায়।
আমার নাম পান্না, আমি পরিচ্ছন্ন করি, আমি ডাক্তার দেখাইতে আসছি।
প্রেসক্রিপশন নিয়ে মেডিকেল কর্নারে চলে আসে ফ্রি ওষুধ নেওয়ার জন্য। পৌরসভার পরিচ্ছন্ন কর্মীর জন্য এই হেলথ ক্যাম্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নারী পুরুষ সবাই এসে এখানে রেজিস্ট্রেশন করে গ্লুকোজ টেস্ট করে তারপরে মেডি ফ্রি ওষুধ নেয় এবং অভিজ্ঞ ডাক্তারদেরকে দেখিয়ে তাদের সকল সমস্যার কথা ডাক্তারকে তারা শেয়ার করে। শেয়ার করার মাধ্যমে তারা ভালো একটি মেডিসিন নেয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারা চলে, যার ফলে তাদের স্বাস্থ্য ঝুঁকি থেকে অনেকাংশ কমে যায়। এবং এই জিনিসগুলোর ফলে তারা যারা মাঠ পর্যায়ে একদম ওয়েস্ট কালেক্ট করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে নারী পুরুষ উভয় হচ্ছে ডাক্তার দেখায়। পরিচ্ছন্ন কর্মী কক্সবাজার পৌরসভায় যারা যারা রয়েছেন সবাই আসে, তাদের যে স্বাস্থ্য ঝুঁকি, তাদের যে যে সমস্যা সবগুলো তারা এখানে দেখায়। দেখিয়ে তারা এখান থেকে যেই হেলথ ক্যাম্প থেকে তারা যে পরামর্শগুলো পায় সেই পরামর্শ অনুযায়ী তারা কাজ করে। যারা নিজেদের স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে এই শহরটাকে পরিষ্কার করতেছে, আমরাও সবাই চেষ্টা করব এই শহরে আশেপাশে কোথাও ময়লা না পেলে নির্দিষ্ট জায়গায় ফেলবো এবং যারা পৌরসভার ওয়েস্ট ওয়ার্কার বা পরিচ্ছন্ন কর্মী রয়েছে আমরা তাদেরকে যথাযথ সম্মান করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।